আমি এখন ভাইস চ্যান্সেলরকে অব্যাহতি দেওয়া নিয়ে কথা বলে শিক্ষা উপদেষ্টা মহোদয় এসেছিলেন আন্দোলনরত ছাত্রদের সাথে কথা বলতে, ওনাদের অনুরোধ করতে, যে কাজ করে আমরা ব্যর্থ হয়েছিলাম। একইভাবে শিক্ষা উপদেষ্টা মহোদয়ের প্রতিনিধি দল ওনারাও চেষ্টা করেছেন এবং ওনারা আমাদের কাছে অসহায়ত্ব প্রকাশ করেছেন। তো এখন আমরা দেশের পরিস্থিতি জানি, এই পরিস্থিতিতে আমরা এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করছি, শিক্ষক সমিতি উদ্বেগ প্রকাশ করছি। তবে বিশ্ববিদ্যালয়ের স্বার্থে আমরা সবাই সচেষ্ট থাকবো, কাজ করে যাবো। আমি এটা গতকাল থেকে বেশ কয়েকবার আপনাদেরকে পরিষ্কার করেছি যে এই বিষয়টা যারা দোষী, দোষ করেছে, দুষ্কৃতী কাজ করেছে, তাদের সাথে আন্দোলন বা ভাইস চ্যান্সেলরকে অব্যাহতি দেওয়ার এগুলোর কোনো সম্পর্ক নাই। অপরাধ সেটা অপরাধ, সেটা আমাদের ছাত্রদের যারা তাদেরও দাবি, শিক্ষকবৃন্দেরও দাবি, যে তাদের ছাত্রদের যৌক্তিক দাবির প্রেক্ষিতে গড়ে ওঠা আন্দোলনে যারা অপরাধ করেছে, অন্যায় করেছে, সেটার বিচার তারাও চেয়েছে, শিক্ষকবৃন্দও চেয়েছে। আপনারা আমাদেরকে পরীক্ষা চেয়েছেন, সেটা পরিষ্কার অবস্থান যে এই বিচার নিশ্চিত করেই ক্লাসে ফিরতে হবে, তা না হলে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত হবে না এবং এখানে ছাত্র শিক্ষক কেউই এটা নিশ্চিত হতে পারবে না, যেহেতু তাদেরও এটা দাবি, শিক্ষকবৃন্দেরও দাবি। আমরা সেটাই বলেছি যে শিক্ষকবৃন্দ বৃহত্তর স্বার্থে ক্যাম্পাসের শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে সর্বদা সহযোগিতা করবে, সচেষ্ট থাকবে।
আপনাদের ভূমিকা কি থাকে?
আমরা এখনো কোনো বৈঠক আহ্বান করিনি, যেহেতু এই সিদ্ধান্তটা আসেনি, সরকারি সিদ্ধান্তটা আমরা কতটুকুই জানি।
গতকালকে আপনারা একটা সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছিলেন, সেটি কি আপনারা কি মনে করেন যে তদন্তটা হয়েছে কিনা?
আমাদের কাছে এখনো কোনো জিনিস অফিসিয়াল লেটার এসে পৌঁছেনি। আমরা গত রাতে আপনারাও দেখেছেন আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয়ের প্রতিনিধি দলের মেম্বার ছিলেন, সদস্য ছিলেন, উনি যে প্রেস বিজ্ঞপ্তি যেটা পড়ে শুনিয়েছেন সেখানে সরকার ভাইস চ্যান্সেলর এবং প্রো ভাইস চ্যান্সেলরকে অব্যাহতি দিয়েছে। তো ওনারা পদত্যাগ করেননি, এটা ক্লিয়ার, ল্যাঙ্গুয়েজটা পদত্যাগ হবে না, এটা সরকার পারে, সরকারের সেই এখতিয়ার আছে, সরকার নিয়োগ দিতে পারে এবং কোনো কারণ দর্শানোর ব্যতিরেকে ওনাদেরকে অব্যাহতি দিতে পারে, সরকার সেই কাজ করেছে।
হ্যাঁ, সেটাই ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, তাদের
কারা তাদেরকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিবেন, সেগুলো নিয়ে যাচাই বাছাই করবেন। এখানে অপরাধের বিভিন্ন মাত্রা থাকতে পারে, অনেক বিষয় আছে।
স্যার, এখানে একটা বিষয় আছে, যেমন কালকে আপনি বলছিলেন যে স্টেক হোল্ডার সবার সাথে কথা বলা হয়নি, সেটা আমরাও দেখেছি যে স্টেক হোল্ডার সবার সাথে কথা বলা হয়নি। তা সেই ক্ষেত্রে এই যে মনে করেন যে ভিসি প্রভিসির যে অপসারণের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখানেও কি এই আত্মপক্ষ সমর্থনের অধিকারটা বঞ্চিত হয়েছেন কিনা?
আমরা আপনাকে সেটা বলেছি, ব্রিফিংয়ে সুন্দর করে বলেছি আমার ধারণা যে এটা
না, এটা ইনফরমেশন শোনা
সুষ্ঠু তদন্ত সাপেক্ষে হয়নি বলে আমরা অসন্তুষ্ট।